ভাই তুমি বসো ওখানে বসো।
ভাই কারো কোনো ক্ষতি হবে না তো ভাই?
মুকুল ভাই যা করবে ভালোর জন্য করবে, চুপ থাকো।
এই
এই কি হলো মুকুল ভাই? আমিরুল মুকুল ভাই কি হলো?
ভাই,
হ্যাঁ মুকুল ভাই কি হলো?
ভাই এই এ ভাই মুকুল ভাই, ভাই এ ভাই, এ ভাই, এ ভাই, আর মুকুল ভাইয়ের মুখ দেখে যেন বাড়াচ্ছে ভাই।
মুকুল ভাই, মুকুল ভাই, মুকুল ভাই কি হলো? আল্লাহু আকবার, আল্লাহ মুকুল ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই
মুকুল ভাই, মুকুল ভাই, মুকুল ভাই, মুকুল ভাই বাইরে বাইর করো।
এ ভাই মুকুল ভাই, ভাই ভাই মুকুল ভাই,
আমিরুল মুকুল ভাই বাইরে বাইর করো, তাড়াতাড়ি।
ভাই ভাই আপনি ধরেন ভাই,
মুকুল ভাই বাইরে বাইর করো, এরে বাইরে বাইর করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এটি বাইরে বাইর করো, এটি বাইরে বাইর করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। মুকুল আর কাঁপতেছে মুকুল ভাই, তাড়াতাড়ি এগুলো এগুলো বাইরে বাইর করো, মুকুল ভাই বাইরে বাইর করো।
ভাই ভাই
থামো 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 থামো, আশেপাশে দেখো কালো জাদু তান্ত্রিক আবার ঢুকি পড়ে না।
ভাই মুকুল ভাই, মুকুল ভাই,
মুকুল ভাই, মুকুল ভাই, মুকুল ভাই, মুকুল ভাই, মুকুল ভাই, মুকুল ভাই, মুকুল ভাই, মুকুল ভাই, মুকুল ভাই, মুকুল ভাই, তুলো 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 তুলো।
মুকুল ভাই, ভাই ভাই মুকুল ভাই, ভাই
মুকুল ভাই, মুকুল ভাই ঠিক আছেন আপনি?
মুকুল ভাই, ভাই
আল্লাহু আকবার। মুকুল ভাই কালো জাদু তান্ত্রিক চলে আইছে।
এ ভাই উঠে ভাই,
মুকুল ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ ভাই, কালো জাদু তান্ত্রিক চলে আইছে।
ভাই ভাই আপনি উঠেন ভাই আগে।
মুকুল ভাই কি করছেন? কালো জাদু তান্ত্রিক চলে আইছে।
ভাই ভাই আপনার মুখ
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। মুকুল ভাই আল্লাহ, দাঁড়াও দাঁড়াও আমিনুল, এবার এসো, এবার এসো।
হ্যাঁ ভাই
মুকুল ভাই কালো জাদু তান্ত্রিক আবার কোথা থেকে চলে আসছে? লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার।
ভাই
মুকুল ভাই,
ভাই কি হয়েছিল ভাই?
ভাই আপনি কি রমজান করতে করতে এই কালো জাদু তান্ত্রিক আবার ঠুস করে চলে আসছে কোন থেকে? আল্লাহ যা ভালো জানে।
আমি তোরে ফিরে আনার চেষ্টা করতেছিলাম, কিন্তু আমার তো অবস্থা খারাপ করছে বুঝ ভাই, আমার ভিতরে একদম ছিঁড়ে ফিরে ফেলছে ভাই।
মুকুল ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। আল্লাহ ভাই ওকে এখন কি করা যায়
ভাই দাঁড়ান, ও কি করতেছে দেখেন আগে।
ভাই? ওকে ওই দেখেন, ওই দেখেন আবার বসতেছে বসতেছে বসতেছে।
দর্শক জানি না কি হচ্ছে আজকে আমাদের সাথে, আমরা কিছুতেই কিছু করে উঠতে পারতেছি না।
মুকুল ভাই,
ভাই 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 আমার ওই যে ভাই
ওই দেখেন ভাই, ভাই ও তো চলে গেছিল না ভাই, আমি তোরে ডাকতেছি ভাই, গ্যাট করে চলে আসছে।
ভাই ও কোথা থেকে আবার দেখি আমি আপনি তুলতেছে দেখে ওখানে এসে কিরকম করে দাঁড়া রয়েছে
ভাই ভাই আপনার উপরে যে আক্রমণ করেন আপনার কপাল ভালো।
ভাই, এটা আমি ভয় ছিলাম। মুকুল ভাই আমরা কি এর সাথে পারবো?
ভাই ভাই আমাদের ওই ইয়ে পাউডারটা ভাই আনতে হবে আগে।
মুকুল ভাই
দাঁড়াও দাঁড়াও, ওটা তো কিছু করতে পারবে না, ওটা ধরলেও জ্বলে পুড়ে যাবে ভাই।
ভাই মুকুল ভাই, আমিরুল
ওই পাউডার যদি ও ধরে তাহলে জ্বলে
হ্যাঁ ভাই,
ভাই, তুমি আবার এগুলো নিভাতে থাকো, এবার আবার নিভাতে থাকো।
পুড়ে যাবে একদম। ভাই ধরেন তো, এবার ধরেন তো, এবার মাইল লাগান,
ভাই একবার নিবেলাম ভাই, আবার দেখেন কি ঝামেলা হচ্ছে ভাই।
হ্যাঁ ভাই, এবার তো আমরা এটার ভিতরে ঢুকতে পারবো।
এবার মাইল লাগাই ভাই। এবার হ্যাঁ, এবার এটারই ভাঙ্গা আছে ভাই, কালো জাদু ভাঙ্গা আছে, এবার ভাই ঢুকতে পারবো।
হয় ভাই, সমস্যা নাই তো এবার।
দর্শক দেখেন এর নিচে ভাঙ্গা আছে,
এ তুই যে এখান থেকে পালাইছিস ভয়ে, আমাদের ভয়ে আবার ফেরত আসছিস,
ওই
সব ভাঙো ভাঙো,
এবার বুঝিস কি করি তোর, ঠিক
ভাই দাঁড়ান,
এগুলো সব নিভাও নিভাও নিভাও।
আছে? এবার বুঝিস কি করি তোর।
ভাই দাঁড়ান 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 ভাই।
দাঁড়ান, এগুলো সব হেঁটান, সরান সরান।
এই যে দাঁড়ান, দেখেন দর্শক, এরা দিয়ে কালো জাদু তান্ত্রিক এখানে কালো জাদু করতেছে, বাচ্চা শিশুর দেখেন কি অবস্থা করছে, রাক্ষস বানায় ফেলছে কালো জাদু তান্ত্রিক।
মুকুল ভাই এগুলো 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 থন, এগুলো থন, এগুলো থন, আগে ওর ব্যবস্থা করতে হবে।
তাহলে ওরা কি করা উচিত একবার চিন্তা করেন। এই ওঠে এখান থেকে, এই ওঠ,
এই ওঠ ওঠ,
ভাই ওই
তোর এখানে সব ধ্বংস হয়ে গেছে, ওঠ, তোর এখানে সব ধ্বংস হয়ে গেছে, ওঠ।
এগুলো এগুলো নিবান তো,
তুই আবার ফেরত আইছিস, তোর কত বড় সাহস, তোর কলজা কত বড়, তুই আবার আমাদের জায়গায় আইছিস না?
সব নিবাও সব নিবাও সব নিবাও।
এই ওঠ।
আমিরুল নিবাও।
ভাই ভিতরে গিয়ে ধরে নিয়ে আসবো নাকি বলেন তো?
ভাই ও কিন্তু ফুলতিছে খালি।
আবার কি করে ফেলবে ভাই,
ভাই ভাই
মুকুল ভাই,
পরে আর ঢুকতে পারবো না ভাই, পরে আর ঢুকতে পারবো না কিন্তু ভাই।
ভাই আপনি ধরেন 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 ধরেন, আমি পিছন দিয়ে যাও, পিছন দিয়ে যাও।
ওই দেখেন, ওই দেখেন ভাই কি করতেছে ভাই, ওই দেখেন ভাই,
আমি
ভাই দাঁড়ান,
দেখছেন ভাই ওই মাথার উপরে ভাই ধূপদানিটা কিভাবে রয়েছে ভাই, দেখছেন আপনি?
আল্লাহু আকবার। আমিরুল পিছন দিয়ে যাও, পিছন দিয়ে। মুকুল ভাই
গরম ধূপদানি, গরম ধূপদানি কিন্তু।
ভাই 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 দাঁড়ান
আপনি আপনি এদিক দিয়ে যান, আমি এদিক দেখতেছি, এদিক দেখতেছি, এদিক দেখতেছি।
দাঁড়ান
ধরেন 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 ধরেন।
আমি নো লাগাই না, দাঁড়াও আগে আমার বুঝতে দাও বিষয়টা। খালি কে হাত দিবা তো জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবা।
মুকুল ভাই ও কিন্তু আমার দিকে বিন্দু মাত্র ভয় পাচ্ছেন, আপনি এই বিষয়টা বুঝছেন?
ও কোনো ভাই কিছু করার আগে দেখেন ভাই, দেখেন দর্শক, দেখেন আপনারা কি বিটগুটে হাসি,
ভাই, দেখছেন
মুকুল ভাই
দেখেন কেমন করতেছে।
ভাই?
সরেন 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 সরেন।
কি রে ভাই,
আল্লাহু আকবার। ওই দেখেন ওই দেখেন, আবার শুরু করছে, আবার শুরু করছে, আবার শুরু করছে, আবার শুরু করছে।
ভাই কি করে, কি করে, কি করে, কি করে ভাই ও? দর্শক জানি না সারা রাতে এগুলাই হয় নাকি, এখানে কি হবে শেষটা বুঝতেছি না আমরাও, যে আসলে কি হবে এখানে।
ভাই ওর আসনটা যে ভাঙি ফেলাইলাম ভাই, তাও কি ওর ভাই কোনো ভয় আছে? দেখছেন কি করতেছে
মুকুল ভাই আর শেষ ব্যবস্থা করি, তারপর আমরা এখান থেকে যাবো আজকে।
এই এই তুই কি চাস? কত টাকা খাইছিস সে কালো জাদু করার জন্য? হ্যাঁ কি চাস তুই?
ভাই?
মুকুল ভাই এলাকাবাসী ডাকা উচিত আমাদের।
কয়টা খাইছিস? এই কয়টা খাইছিস? টাকার লোভে এই জায়গায় এসেছিস কালো জাদু করতে, তাই আবার নিজের সন্ন্যাসী বলিস? হ্যাঁ যা ভাই ও ই
মুকুল ভাই ভাই সরেন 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 সরেন।
হয়ে যাবি
লেসে ভাই, ও ওখান থেকে উঠবে না। আমি চ্যালেঞ্জ করছিলাম না ও ওখানে এখানে ফেরত আনবো, আনছি, আমার ক্ষতি যা হওয়ার হয়েছে আমি বুঝছি আমার কি করতে হবে, কিন্তু ওরে তো আমি ফেরত আনছি, দেখছেন না?
ভাই ভাই এখন কি করা যায়?
আমার গলা ছিঁড়ে যাইতেছে ভাই, আমি কথা বলতে পারতেছি না, কি অবস্থা করছে আমার
আল্লাহ।
ভাই, এখন কিছু একটা তো করতে হবে নাকি?
দর্শক
এখন ভাই। ওর সাথে একলা লাগবো না ভাই?
ভাই এলাকাবাসী ডাকা উচিত আমাদের।
এলাকাবাসী, যেই এলাকাবাসী এই জঙ্গলের মধ্যে আপনি এলাকাবাসী পাইবেন কই
ভাই এদিকের এলাকাবাসীগুলো
আর ভাই রাত
ভাই?
ডাকলে ভালো।
তো অনেক হয়ে গেছে ভাই, এখন তো সবাই ঘুমায় আছে নাকি?
এলাকাবাসীর ব্যবহার দেখেন নাই, শিখছেন না এলাকাবাসীর ব্যবহার দেখে আসে পালায়, আপনি দেখেন না?
তাহলে কি করা যায় মুকুল ভাই?
যা করার আমাদেরই করতে হবে। এবার ভাই হামলা করব,
ভাই হয়
আমিরুল
হামলা করব, ঠিক আছে?
ভাই শুনেন, যা হয় হয় ভাই,
আমিরুল আগাও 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 আগাও, যা হবে আছে কপালে।
এবার হামলা করব, যা হওয়ার হবে।
ধরো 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 ধরো
ভাই ধরেন
দর্শক দোয়া করবেন আমাদের জন্য। হামলা শুরু করলাম, জানি না কি হবে, কতদূর শক্তি ওর, কি করে ফেলবে আমাদের। আমরা তো জানি ওর কালো জাদুর গুরু নামে, এর আগে দেখছি প্রশিক্ষণ দিতে, কিন্তু ওরা আমরা ধরার চেষ্টা করতেছি এখন।
মুকুল ভাই, আমিরুল আগাও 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 আগাও।
হ্যাঁ ভাই,
ভাই ও কত বড় কালো জাদু তান্ত্রিক, আমাদের পাউডার ধরলে জ্বলে পুড়ে যাওয়ার কথা ভাই।
হ্যাঁ
অবশ্য খারাপগুলো ওর কিচ্ছু হচ্ছে না, দেখছেন
ভাই, ওর কিন্তু কিছু হচ্ছে না ভাই, বাতাস শুরু হয়ে গেছে
ভাই
ভাই।
আচমকা
ভাই ও কি শুরু করছে ভাই এখানে,
ভাই।
ভাই
হায় হায়।
আমাদের এখানে কিন্তু ভাই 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 ভাই, আমরা কিন্তু যত সহজ মনে করছি ধরো
হে ভাই ওই দেখেন ভাই। আমি যাও তো, যাও তো, আমাদের পাউডার ওটা, যাও তো, যাও আমাদের পাউডার ওটা।
ভাই যা হয় ভাই,
ধরো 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 ধরো।
ভাই ধরেন ভাই,
আমিরুল আমিরুল আস্তে আস্তে
ভাই দাঁড়ান, পাউডার ভাই,
ধরো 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 ধরো।
আসো আসো আসো, ধরছে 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 ভাই, ভাই
এই মুকুল ভাই, মুকুল ভাই,
ধরো তো, আমি ওটা মারতেছে ভাই।
মুকুল ভাই, মুকুল ভাই, সাবধান, ধরেন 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 দাঁড়ান দাঁড়ান। মুকুল ভাই আগুন, মুকুল ভাই, আমিরুল ভাই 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 সরেন। মুকুল ভাই আগুন আছে, আমিরুল সরো।
ভাই আগুন আছে,
মুকুল ভাই ও যেসে মনে করছে ও কিন্তু দেশে জিনিস না। আল্লাহ আকবার। দর্শক ও এতই শক্তিশালী।
ভাই আমার হাতে আগুন ঠেকছে ভাই।
মুকুল ভাই
আমার ঠোঁট কেটে
আল্লাহ, মুকুল ভাই আমরা মনে হয় ওর সাথে পারবো না। মুকুল ভাই দেখছেন ওর কিন্তু গায়ে কোনো কিছু নাই
ভাই, পারবো না মানে ওর সাথে লাগতে হবে ভাই, পারবো না বললে তো হবে না
ভাই। তাহলে ভাই ও ধরা লাগবে ভাই।
ভাই। ঠান্ডা মাথায় ওরে যেভাবে একবার ধরতে হবে।
হ্যাঁ ভাই কি করা যায়
দাঁড়ান তো,
দর্শক, এর আগে কিন্তু হ্যাঁ আমিরুল আমিরুল আগাও তো।
আমি যাও তো, এবার এমন ভাবে ধরবা ও যত লড়াচড়া করতে না পারে, ও যত লড়াচড়া করতে না পারে আমিনুল, এমন ভাবে ধরবা।
আমিরুল ধরো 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 ধরো, আগাও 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 আগাও।
হ্যাঁ ভাই দাঁড়ান ভাই।
আমিরুল আগাও আগাও আগাও। মুকুল ভাই লাঠি, এই আমিরুল লাঠি ভাঙো তো, লাঠি ভাঙো, একটা লাঠি ভাঙো, একটা লাঠি ভাঙো, বিশাল বড় একটা লাঠি ভাঙো।
লাঠি লাঠি দেখো তো আমিনুল, আসো তাড়াতাড়ি, আমি একাই জায়গায়।
মুকুল ভাই
হ্যাঁ ভাই ধরেন আপনি।
তাড়াতাড়ি আসো, হাত দিয়েই করো, হাত দিয়েই করো।
আমিরুল এই পাশ থেকে একটা লাঠি লেসো।
হ্যাঁ
মুকুল ভাই আপনি একটা লাঠি নেন।
না দিলে কিছু হবে না ভাই, গায়ের জোর সবকিছু হয় না। ওই দেখেন, ওই দেখেন কি করে ভাই, ও এখান থেকে যাইতেই চাচ্ছে না ভাই।
মুকুল ভাই
আমিনুল আসো তো, হাত দিয়ে, এর আগে কত
ভাই
হ্যাঁ ভাই
পিটাইছি না।
বাতাস শুরু হয়ে গেছে সেই হারে।
ধরেন।
ধরেন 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 ধরেন। আমিরুল ধরো ধরো, দাঁড়ান দাঁড়ান আমি ধরতেছি।
ধরছে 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 ভাই, ধরছে ধরছে, ব্যাগে দড়ি আছে না, দড়ি আছে না, দড়ি দাও,
দর্শক ধরছেন ধরছেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। না ব্যাগে ধরে আছে, ও ধরে লাগছে, দাঁড়ান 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 ভাই ভাই দাঁড়ান, ও ধরতেছে, দাঁড়ান দাঁড়ান।
ধরে।
ভাই ধরেন তাড়াতাড়ি ভাই।